আসসালামু আলাইকুম, Smart Uddokta থেকে আমি মোহাম্মদ ইফতেখার রহমান। আজকে একটি খামার ভিজিট করতে আসছি। মূলত ভাইটি আমাদের থেকে বেশ কয়েক মাস আগে মেশিনটি নিয়েছিল, তার ফিডব্যাক নেওয়ার জন্য আজকে খামারে আসা। তো আমরা শুরুতে এসে দুধ দহন করছি মেশিন দিয়ে, আমরা তার থেকে একটু ফিডব্যাক নেই।
খামারটিতে পরিদর্শনে গেলে প্রথমেই আমরা লক্ষ্য করি খামারি ভাই দুধ দহনের পূর্বে খামারটি পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছেন। আমরা সর্বপ্রথম তার ইন্টারভিউতে যাওয়ার আগে আমরা দুধ দহন প্রক্রিয়াটি দেখব। আমরা ফজরের নামাজের পরপরই তার খামারে উপস্থিত হয়েছিলাম। ঠিকঠাক মতো আলো না থাকার কারণে আলো স্বল্পতা দেখা দিতে পারে সম্পূর্ণ ভিডিওতে, তারপরও কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো। খামারি ভাই দীর্ঘদিন আমাদের মেশিনটি ব্যবহারের ফলে তিনি এখন অনেক পারদর্শী হয়ে গিয়েছেন। তার খামারটি যথেষ্ট বড় এবং তিনি দক্ষতার সাথে প্রতিদিন নিজে দুধ দহন করে থাকেন। লক্ষ্য করলে দেখা যাবে গরুটির পা বাঁধা, যে গরুগুলো তার খামারে একটু দুষ্ট টাইপের, সে গরুগুলো তিনি ছোট্ট একটি দড়ি দিয়ে পা বেঁধে সহজেই দুধ দহন করেন এবং তিনি আমাদের দেখাচ্ছেন কিভাবে দুধ আসতেছে এবং দুধ যখন শেষ হয়ে যায় তখন তিনি এখান থেকে দেখে বুঝতে পারেন। নিয়ম অনুসারে চারটা সেকশন হেড লাগানোর পরে গরু তেমন বিরক্ত করে না, গরু চুপচাপ আছে এবং আমরা ঠিকঠাক মতোই দুধ পেয়ে যাচ্ছিলাম। তার খামারে আমরা অনেকগুলো গাভীর দুধ দহনের সময় উপস্থিত ছিলাম। প্রায় প্রত্যেকটা গরু পাঁচ থেকে আট লিটার পর্যন্ত দুধ দিয়েছিল। যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল প্রান্তে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি মেশিনটি চেক করে ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন, সেই সুযোগ আমরা রাখছি। এরপর আমরা ভিডিও কল দিয়ে সেটিংটি করিয়ে দিব। যাদের আমাদের লোকেশনে আসা সম্ভব, আমাদের লোকেশন বগুড়া সদর, জামিলনগর, জিন্নার মোড়, তারা আমাদের লোকেশনে এসে দেখে নিতে পারবেন। আর যারা দূর থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা কুরিয়ারের মাধ্যমে খুব সহজেই নিতে পারবেন। একটি বাটে দুধ আগে শেষ হওয়ার কারণে খামারি ভাইটি সেই সেকশন হেডটি লক করে দিলেন, ফলে গাভীর বাকি বাটগুলো থেকে তাড়াতাড়ি দুধ আসা সম্পন্ন হবে। ভিডিওতে দেখা সর্বশেষ এই গরুটি থেকে আমরা কতটুকু দুধ পাই এখন আমরা সেটাই দেখব। সর্বশেষ গাভীটি থেকে দুধ দহন করতে আমাদের সময় লেগেছিল বারো মিনিটের মতো। আলহামদুলিল্লাহ বারো মিনিটে আমরা দুধ প্রায় আট লিটার পেয়েছি। আজকের মতো দুধ দহন শেষ। এখন আমরা খামারি ভাইয়ের থেকে মেশিনটি সম্পর্কে তথ্য নিব।
ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ শাহজাহান মন্ডল। আমি এই ফার্ম করছি, আর সে সঙ্গে আমি একটা চাকরি করি, ছোট একটা চাকরি প্রাইমারি দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি প্রাইমারি শিক্ষক আর কি।
হ্যাঁ, সহকারী কাজ।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে গরু কতগুলো আছে?
আমার গরু আছে মূলত চব্বিশটা।
চব্বিশটা। এর মধ্যে দুধ কত, মানে কয়টা দিচ্ছে?
দুধ মূলত এখানে গাব আছে তো প্রায় বারোটার মতো গাব আছে, এগারোটা বারোটা। সবগুলো গাব আছে। তারপরে দুধ আছে পঞ্চাশ বাহান্ন লিটার আসতেছে সকালে, বিকেলে সব নব্বই পঁচানব্বই এরকম আসতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনি মানে কত লিটার বললেন আরেকবার একটু যদি বলতেন?
পঞ্চাশ বাহান্ন সকালে, আজকে মনে হয় বাহান্ন, এই বাহান্ন হবে না রে, বাহান্ন, আজকে বাহান্ন লিটার হবে আর কি।
বাহান্ন। আচ্ছা, তো মেশিন দিয়ে যখন আপনি দুধ দহন করতেছেন, মানে আগে তো হাত দিয়ে করতেন, তো দুইটার মধ্যে কি তফাৎ বুঝতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তফাৎ তো অবশ্যই হবে, কারণ আমার একটা গাভী আজকে কথাই বলি, ওই গাভীটাতে দুধ ছিল প্রথমে হাত দিয়ে দহন করা যাচ্ছিল, ওটা দুধ পাঁচ লিটার আসতো, সাড়ে পাঁচ লিটার, আজকে সাড়ে ছয় সাত সর্বোচ্চ পর্যন্ত আসছে আর কি। তাতে তো এক দেড় কেজি অবশ্যই বেশি আসছে।
আচ্ছা আচ্ছা, বেশি আসছে।
হ্যাঁ
তো আপনার হচ্ছে এতদিন যে ব্যবহার করলেন মেশিনটা, এর মধ্যে কি মানে কখনো ব্লাড পাইছেন? মানে এটা একটা ভ্রান্ত ধারণা তো, অনেকে কোনো ব্লাড নাই।
না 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 না, ব্লাড কোনো নেই, আমি পাইনি, যেটা পাইনি সেটা কেমন বলবো, ব্লাড পাইনি।
আচ্ছা আচ্ছা, তো আপনার হচ্ছে ইনি ইনি কি হচ্ছে আপনার ছেলে নাকি?
এটা আমার বাবু, বড় বাবু,
বড় বাবু। আচ্ছা, তো আপনার হচ্ছে যেটা যেটা বিষয়, মেশিনের যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমার বড় ছেলে। হ্যাঁ তা তো অবশ্যই।
আর আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আজকে আমাদের সাথে এতক্ষণ সময় দিলেন।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ আমার ফার্ম পরিদর্শন করতে আসছেন, আমাকেও ভালো লাগলো আসতে। আমি অবশ্যই স্কুলে যাবো, মূল্যবান সময় আপনাদের।
হ্যাঁ, এই জন্য আপনাদেরও বেশি সময় নিলাম না। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।